আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম কালেকশন। তো এই দেখতে পাচ্ছেন এগুলো বাছুরের কালেকশনও আছে আমাদের অসংখ্য। দেখতে পাচ্ছেন এই এই যে দেখেন এই বাছুরটা দেখতে পাচ্ছেন, এই বাছুর কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই যে দেখেন এই বাছুর কিন্তু আপনারা সচরাচর দেখতে পাবেন না। এই বাছুরের নাম হচ্ছে মুন্ডি, ফ্লেকভি জাতের একটি মুন্ডি। এই যে দেখেন এটা হচ্ছে আমরা বাজারে অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি এক পিসি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এই যে দেখেন, এই যে পাশেরটাও একই, এটাও বাছুর। তো এগুলোর দাম, এটার দাম রাখা হয়েছে নব্বই হাজার। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বিগ সাইজ একটি বাছুর। এটা এক মাসের মধ্যে বীজ দেওয়ার উপযুক্ত হবে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বকনা বাছুর, এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান। তো এটার এখনো শিং ওঠে নাই, দেখতেই পাচ্ছেন এখনো শিং ওঠে নাই। তো এটা দু মাস তিন মাসের মধ্যে আপনারা বীজ দেওয়ার উপযুক্ত হবে। তো এটার দাম রাখা হয়েছে আশি হাজার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। আর এটা বিক্রয়ের জন্য নয়, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য। এই যে দেখেন এটা হচ্ছে ফ্লেকভি মুন্ডি বাছুর। আর এই যে দেখেন এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা দেশি বুকনা, এটা হচ্ছে দেশি বকনা বাছুর এবং ওটা দেশি ষাঁড় বাছুর। এগুলোর মা নেই, এগুলোর মা দুঃখক্রমে এগুলো মারা গেছে, এগুলোর মা, এই কারণে এগুলোকে সাইড করে রাখা হয়েছে। আর এই পাশে কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ষাঁড় বাছুর এক জোড়া, একই কোয়ালিটি। এই যে দেখেন অস্ট্রেলিয়া ষাঁড় বাছুর, একই কোয়ালিটি, একই জোড়া। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর বাছুর আছে আমাদের কালেকশনে। যারা নিতে চান ষাঁড় এবং বকনা বাছুর, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাতে অসংখ্য পরিমাণ বাছুরের কালেকশন আছে এবং গাভী গরুরও কালেকশন আছে। তো গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুই দাঁত বয়স। এই যে দেখেন অনেক সুন্দর একটি গরু, ঠান্ডার কারণে কম্বল উঠানো হয়নি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন চারটি বাট চার জায়গায়। এই যে দেখেন চারটি বাট স্কোয়ার। এখনো টাইম আছে, এখনো টাইম আছে প্রায় নয় থেকে দশ দিনের মতো। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ফ্ল্যাশ দিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে বয়স দুই দাঁত বুকনা, এখনো টাইম আছে প্রায় নয় দশ দিনের মতো। তো এটা দুধ আসবে মিনিমাম উনিশ থেকে বিশ লিটার। তো যারা বুকনা, যারা গাভী গরু নিতে চান, এগুলো গরু আপনারা রাখতে পারেন। কেবল খিল বের হয়েছে বয়সের। ওর পাশেরটা দেখতে পাচ্ছেন, আর পাশেরটাও বুকনা। ও সরি, এটা বুকনা না, এটা চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ান। এই যে দেখেন এটা হচ্ছে মাথার অংশ এবং পিছনের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। এই যে দেখেন পিছনের অংশ, চারটি বাটি স্কোয়ার। তো এটা টাইম আছে এখনো প্রায় বাইশ দিনের মতো।
এটার দুধ আসবে প্রায় ষোলো সতেরো লিটারের মতো। এই যে দেখেন চারটি বাট স্কোয়ার, চারটি বাট সমান, অনেক সুন্দর গাভী। তো এগুলোর আপনারা অবশ্যই ভাবতেছেন এগুলোর দাম বলতেছি না, তো ওই গরুর দাম আমরা চাচ্ছি ওটা বুক না, ওটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার এবং দামাদামি করার সুযোগ আছে এবং আমরা গ্যারান্টি সহকারে গরু দিয়ে থাকি। এবং এ গরুর দাম চাওয়া হচ্ছে এই অবস্থায় এক লক্ষ সত্তর হাজার এবং দামাদামি করার সুযোগ আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা বিগ সাইজ একটি গরু। তো এটা সময় আছে প্রায় এক মাসের মতো, এটা আট মাসের গাভী। এই যে দেখেন কেবল তলা ছাড়া শুরু হয়েছে। এটার বয়স হচ্ছে চার দাঁত। এই যে দেখেন অনেক বিগ সাইজ একটি গরু। এই যে দেখেন এটা তলা নামা কেবল শুরু হয়েছে। তো এটা চারটে বাটি স্কোয়ার। এটার আগের বিয়ানে দুধ আসছিল, ফার্স্ট বিয়ানে দুধ আসছে এটার একুশ লিটার। এই যে দেখেন এটা কেবল নামা শুরু হয়েছে। এটার ফার্স্ট বিয়ানে দুধ আসছিল একুশ লিটার। তো আশা করি এবার পঁচিশে ধাক্কা দিবে, এবার পঁচিশে ধাক্কা দেওয়ার আশঙ্কা বেশি। তো এই গরুর দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার এবং দামাদামি করার সুযোগ আছে দর্শক, সমস্যা নেই। আপনারা যে কোনো কোয়ালিটির গাভী গরু আমাদের কাছে পাবেন। আমরা সকল প্রকার গাভী গরু আমরা রাখি, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস এবং রেডিমেড সকল প্রকার গাভী আমাদের কাছে পাবেন। যেই পাশে আপনাদেরকে দেখাচ্ছি প্রাণপ্রিয় জার্সি, এই যে দেখেন ইন্ডিয়ান জার্সি যেটা আমরা বলে থাকি, এটা হচ্ছে সাত মাসের গাভী, এখনো টাইম আছে প্রায় দুই মাস, এখনো তলা ছাড়া শুরু হয়নি। আগিব দিয়েছে এক বিয়ান। এটা যখন তলা ছাড়বে ভাই তখন দেখলে আপনারা চিনতে পারবেন না এটা কি। অবশ্যই এটা যখন রেডিমেড হবে আপনাদেরকে এটার ভিডিও আবার দিব নেক্সটে। তো এটা এটা দুধ হয় কিন্তু ভাই পঁচিশ লিটার করে, কিন্তু তলা উঠে গেছে। এই যে দেখেন তলা উঠে গেছে, আবারও তলা নামা শুরু হয়ে যাবে। তো সামনে মাস থেকে তলা নামা এটা শুরু হয়ে যাবে। তো যারা গাভী এবং বাছুর যে কোনো কোয়ালিটির ষাঁড়া গরু যারা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অসংখ্য পরিমাণ জাতের এবং অনজাতের সকল প্রকার বাছুর আছে, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের মালিকের খামার মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি নিতে চান তো তার সাথে যোগাযোগ করতে পারেন, সকল প্রকার গরু পাবেন। ধন্যবাদ। এবং বেশি বেশি আপনারা চ্যানেল।